Hey guys, good morning, welcome back to my new blog. কাটলো ফোন। নিউ ব্লগ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো একটা মিনি ব্লগ তোমাদের আমি এর আগে শেয়ার করবো, এখন শেয়ার করিনি, শেয়ার করব, যেটাতে তোমরা দেখতে পারবে আমরা ভোর 3টার দিকে গিয়ে দিদিকে নিয়ে এসেছি। 2:30টার দিকে উঠেছি ঘুমের থেকে, ওই 3টা 3:30টার দিকে গাড়ি ছিল, তো নিয়ে আর কি এসেছি। সবটাই ওই ব্লগে শেয়ার করেছি। আর একটা কথা শেয়ার করেছি তোমাদের সাথে, যে স্টেশনে গিয়ে কি ঘটেছিল। একটা মোবাইল পাওয়া গেছে, তো ওই মোবাইলেই না বারবার করে ফোন আসছে। তো মানে যার মোবাইল সে এখনও পর্যন্ত ফোন করেনি। তো যেই ফোন করছে তাকে বলা হচ্ছে যে যার মোবাইল তাকে একটু খবর দিতে, যে সে যেন এসে মোবাইলটাকে নিয়ে যায়, আর অন্য কারো হাতে দেওয়া যাবে না। কেননা ছেলেটা কালকে ড্রিঙ্ক করা ছিল, এমনও হতে পারে অন্য কারো কাছে মোবাইল দিলাম, পরে আবার ও এসে মোবাইলের জন্য মানে বললো আর কি যে আমার মোবাইল আমাকে দাও। তো সেই রিস্কটা না নিয়ে যার মোবাইল সে এসে নিয়ে যাবে, এরকমটা বলা হয়েছে। তো এইমাত্র আবার ফোন করলো, মানে তো সকাল থেকে আর কি ফোন সকাল থেকে আর কি ফোন আসতেই আছে ওই মোবাইলে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম আজকে। বাবা চুপ করো। আজকে বাড়ি তো আমাদের জমজমাট, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি এই যে তখন স্টেশন থেকে এসে কিন্তু সকালে 5টার দিকে আমরা ঘুমিয়েছি সবাই। ঘুমের থেকে এই 8টা 8:30টার দিকে উঠে সব কাজ বাজ হলো, সবাই মিলে সব কাজ বাজ শেষ করলাম। আমি স্নান সেরে পুজো দিলাম, আর মা ওইদিকে রান্নাবান্না করছে। তো চলো কী কী রান্না বান্না করছে, কী কী রান্নাবান্না দুপুরে হবে সবটাই শেয়ার করবো। আজকে আছে কেনাকাটা, 2-3 দিন পরে যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আসছে, তো সেই অনুষ্ঠানে কেনাকাটা করতে যাবে মা, দিদি যাবে, আমি যাচ্ছি না। কি কি কেনাকাটা,
তো তারপরে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে দেখতে যে সকালে খাবারের জন্য মা কী কী রান্না করেছে। এখানে দেখো ভাত বাড়াও কিন্তু শুরু করে দিয়েছে মা। এখানে কচু পাতা ভাজা করেছে, তারপরে হচ্ছে ছোট পাওনা মাছগুলো করেছে আলু দিয়ে, আর তারপরে হচ্ছে সুরিমালা ফুল কে কে চেনো, সুরিমালা ফুলটা ভাজি করেছে পেঁয়াজ দিয়ে, আর ডাল বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। তো যেগুলো দিদির পছন্দের সেগুলো কিন্তু রান্না করেছে, কেননা অনেক দিন পর আজকে মায়ের হাতে দিদি খাবে, আর মানে যেগুলো পছন্দের ওর মানে তৃপ্তি করে খেতে পারবে সেগুলোই কিন্তু সকাল সকাল রান্না করেছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এদিকে আসে, নিয়ে আসে।
তো দেখলে এতক্ষণ ভিডিও কলে কথা হচ্ছিল জাইম্বু আর হচ্ছে বর্ণালী বোনের সাথে, ওরা তো বাইরেই থাকে। তো এখানে দেখো বাবুদেরকে নিয়ে, বাবু আর সোনুকে নিয়ে জাইম্বু বাজারে গেছিলো, আম নিয়ে আসলো আর হচ্ছে সবার জন্য আইসক্রিম। তো এখন আমি সব কিছু কাটাকুটি করে দিচ্ছি মাকে, আর আইসক্রিম খাচ্ছি।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না কিন্তু হচ্ছে, ওখানে সব কিছু রেডি করে দিয়ে আসলাম মাকে। আমার হাতে দেখো এই যে লঙ্কা, ট্যাপরাই লঙ্কা আমরা বলি। এই যে গাছটা অনেক বড় হয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ আমি ভিডিওটাকে এডিট করলাম। তো চলো এখন হচ্ছে বাড়ি যাব, কে কী করছে সবটাই দেখাই, আর আজকে দুপুরের জন্য কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সাথে থেকো। লঙ্কা আরও আছে কিন্তু মানে তুলবো না আর কি, আর এই কটাই তুলে রাখলাম। দেবুর আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা আছে, যদি যায় মার জন্য পাঠিয়ে দেবো আর কি।
তো এখন হচ্ছে আমি রান্নাঘরে ঢুকেছি, দেখতে পাচ্ছি এই যে মাছ ভাজি করব আর ভাত রান্না করব। তোমাদের দেখালাম না সে সকালে মা ডাল বসিয়েছিল, তো ডাল রান্না করেছে, তারপরে আবার মাংস রান্না করেছে, দেশি মুরগির মাংস এনেছিল। তো সে মাংসটা রান্না করে তাড়াতাড়ি করে দিদিকে নিয়ে কিন্তু বাজারে চলে গেছে। আবার বাজার থেকে তাড়াতাড়ি ফিরবে দিদি, আবার সন্ধ্যার আগে বাড়িতে যাবে। তো ভাত রান্না করার সময় পাইনি, মা বললো ভাতটা রান্না করে নে আর হচ্ছে মাছটা ভাজি করে রাখ। তো সে কারণে মাছটা ভাজি করার জন্য আর ভাত রান্না করার জন্য আমি রান্নাঘরে ঢুকলাম। ভাবলাম তোমাদের একটু রান্নাটা আমি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ মাংস আলাদা আলাদা করে রাখা কয়েক জায়গায়, কেননা মানে আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, তো মা আর কি আমাকে বুঝিয়ে দিয়ে গেছে যে কোনটা মানে কোন বাটির তরকারি দিয়ে কাকে কাকে খেতে দেবো আর কি। তো সে কারণে তোমাদের সবটাই দেখাচ্ছি। আর ডাল করেছি, এখন আমি মাছ ভাজা আর ভাত করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যে 6টা বেজে 40 মিনিট বাজে। তো আমি তোমাদের সাথে অনেকক্ষণ পর কথা বলছি। দুপুরে কামরাঙা না দেখিয়েছি। তো দুপুরে রান্নাবান্না শেষ করে তারপরে সবার খাওয়া দাওয়া শেষ করে আরও অনেক কাজ ছিল, সেই কাজগুলো করার পর আমি তাড়াহুড়ো করে বাবুকে পড়াতে নিয়ে গেছিলাম, পড়াতে দিয়েও এসেছিলাম। দিয়ে আসার পর দিদি মানে দিদিদের সাথে আর কি গল্প করতে করতে অনেকেই আসছিল দিদিকে দেখতে, তো এই আসছে ওই আসছে এই করে গল্প টল্প করে তারপরে হচ্ছে বাবুকে তাড়াতাড়ি করে আনতে গেলাম। আমি আনতে গেলাম, এদিকে দিদি ওরা চলে গেছে, যেহেতু সন্ধ্যা পার হয়ে যাচ্ছিল তো সে কারণে সন্ধ্যার আগে আগেই আর কি চলে গেছে। আমি এই মাত্র বাবুকে নিয়ে বাড়িতে আসলাম। তো চলো তোমাদের তো দেখানো হয়নি কি কি এনেছে, আমার জন্য কি এনেছে সেটাও দেখাবো তোমাদেরকে। আর কালকে তো দেখিয়ে দিয়েছিলাম ওই যে প্যাকেট ট্যাকেটগুলো। আর এমনিতেই বাবুর জন্য বক্স এনেছে, তারপরে হচ্ছে বোতল সবার জন্য।
তো বন্ধুরা আগের দিন আমি আর ভিডিও করতে পারিনি, তখনই ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, পরে আর মানে ভিডিও করার কথা মনেই ছিল না। তো এটা হচ্ছে পরের দিন, দিদি ওরা কিন্তু কালকেই চলে গেছে বাড়িতে, বিকালের দিকে বাড়ি চলে গেছে দিদি জামাইবাবু। আর আমার বড় ননাস ওর ছেলে রয়েছে। তো দিদি যদি আসে, মানে আমার বড় ননাস যদি আসে, তাহলে কিন্তু আমার এই বাসন ধরতেই হয় না। ও একদম সকাল সকাল উঠে সব বাসি কাজগুলো করে, তারপরেই আমরা ঘুমের থেকে উঠি। ও বাড়িতে অনেক সকাল সকাল ওঠে, তো এগুলো করতে হয় না। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, আমি একটু তাড়াতাড়ি উঠলাম, মানে যেহেতু বৃষ্টি বুঝতেই পারছো, জামা কাপড় রয়েছে, মানে ঘুমটাও আজকে তাড়াতাড়ি ভেঙে গেছে। তো তাড়াতাড়ি উঠে আমি এখন এই যে বাসন নিয়ে বসবো আর কি, বাসন মাজতে। ওরা এখনও কেউই ওঠেনি, ও উঠলে পরে আবার সব কাজ করবে। মানে ও যদি আমাদের বাড়িতে আসে আমার কোনো টেনশনই হয় না, মানে কাজ বাজ নিয়ে আর কি। আর ওকে একটু আগে ভাগেই নিয়ে আসা হয়েছে আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান। আর অনুষ্ঠানটা হচ্ছে আমার মানে ছোটো ননাসের সাধের অনুষ্ঠান, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো রিলস দেখে। আর মানে সেই ব্লগগুলোও আসবে আস্তে আস্তে। আমি ব্লগ এডিট করার একদমই সময় পাচ্ছি না, তাই অনেক লেট করে আমার ব্লগগুলো এডিট করতে হচ্ছে। বুঝতে পারছো বাড়িতে আত্মীয় স্বজন অনুষ্ঠান, এই করে আর কি ব্লগ এডিট করা হয়নি। তো যাই হোক, এখন দেখো বাসনগুলো আমি মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে তারপরে কিন্তু আজকে সকালে দই চিড়া এগুলো খাওয়া হবে। আর দই দিয়ে গেছে কালকে, 2 কেজি দুধের দই মানে পাতানো হয়েছে, সেই দুধ মানে দইগুলো কিন্তু রয়েছে। আমি কিন্তু দই খাই না, মানে দই আমাদের বাড়িতে সবাই পছন্দ করে দই চিড়া কলা এগুলো দিয়ে মানে মেখে খেতে আর কি পছন্দ করে। তো আজকে সকালে যেহেতু ভাত টাত কিছু ছিল না, সব কিছু দেখতে পারছো বাসন বের করা, তো সেই কারণে ভাবলাম একটু খাই, খেয়ে পেটটা ভরিয়ে রাখি, পরে না হয় দুপুরে রান্না বান্না করলে ভাত খাওয়া যাবে আর কি। তো আমরা কিন্তু সবাই মিলে এখানে সকালে আর কি জিলাপি দিয়ে, জিলাপি, কলা, চিনি, তারপরে দই, খই, মুড়ি এগুলো দিয়ে মাখিয়ে আর কি খেয়েছিলাম। তো এই ব্লগটা এতটুকুই, টাটা।